আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। ধারাবাহিক ব্যবসার আইডিয়ার আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগত করছি। আজকে আমরা চমৎকার চারটা বিজনেস আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন, এই কর্মব্যস্ত এই সময়টাতে আমরা কিন্তু অনেক সময় অনলাইন থেকে কেনাকাটা করাটাকে অনেকটাই বেশি প্রাধান্য দিচ্ছি। তো এইসব বিষয় বিবেচনা করলে বর্তমান সময়ে ই কমার্স বা অনলাইন নির্ভর বিজনেস কিন্তু খুবই লাভজনক বিজনেস হতে পারে এবং সেফ একটা বিজনেস হতে পারে। তো যদি আপনি একটা লাভজনক এবং দীর্ঘদিন যাবৎ করতে চান এমন একটা বিজনেস খুঁজেন, তাহলে আপনি ই কমার্স বিজনেসটা শুরু করতে পারেন। ই কমার্স বিজনেস বলতে আপনি দারাজ, অ্যামাজনের মতো বড় ওয়েবসাইট করতে হবে এমন কিন্তু নয়। আপনি ছোট্ট একটা প্রোডাক্ট দিয়েও কিন্তু ই কমার্স বিজনেস শুরু করতে পারেন। আপনারা দেখবেন যে অনলাইনে বর্তমানে অনেকেই মাছ বিক্রি করছে, মাছ কেটে রেডি টু কুক নামে বিভিন্ন পেজ রয়েছে, রেডি টু কুক মানে মাছ কেটে বেছে পরিষ্কার করে প্যাকেটে করে বিক্রি করছে। আপনি জাস্ট অর্ডার করবেন, আপনার বাসায় চলে আসবে, আপনি জাস্ট এটা রান্না করে খেয়ে ফেলবেন। এরকম অভিনব অনেক বিজনেস মডেল রয়েছে। যেমন অনেকে শুধুমাত্র দেয়াল ঘড়ি বেচছে, কাস্টম দেয়াল ঘড়ি বিক্রি করছে, কেউ কাস্টম টি শার্ট বিক্রি করছে, কেউ শুধুমাত্র হাতের ঘড়ি বিক্রি করছে। বর্তমানে স্মার্ট ওয়াচ অনেক জনপ্রিয়, তো অনেকেই শুধু স্মার্ট ওয়াচ বিক্রি করছে। তো আমরা চাইলে কিন্তু অনলাইনে যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারি এবং এটা আশা রাখা যায় যে ভবিষ্যৎ অনেক ভালো। তো যেহেতু মানুষ অসুস্থ হবে, মানুষের স্বাস্থ্য সেবার প্রয়োজন হবে, সেহেতু এই খাতে বিজনেস করলে অবশ্যই সেই বিজনেসটাও সফলতার মুখ দেখবে। তো স্বাস্থ্য খাতে যে কোনো বিজনেস আপনি আমরা করতে পারি। যেমন আমরা চাইলে একটা ক্লিনিক করতে পারি, একটা ডায়াগনস্টিক সেন্টার করতে পারি, একটা ফার্মেসি করতে পারি, একটা মেডিসিন কোম্পানি ছোটোখাটো ছোটো আকারে করতে পারি। অর্থাৎ মেডিসিন রিলেটেড অথবা হেলথ রিলেটেড যে কোনো বিজনেস আমরা করতে পারি। আর হেলথ রিলেটেড বিজনেস এমন একটা বিজনেস যেখানে আসলে যাদের প্রচুর টাকা রয়েছে তারাও এখানে হিমশিম খেয়ে যায়। অর্থাৎ আপনি এক লাখ টাকা ইনভেস্ট করবেন, দশ লাখ টাকা ইনভেস্ট করবেন, দশ কোটি টাকা ইনভেস্ট করবেন, পুরোটাই করা সম্ভব। তাই এটার যেমন সম্ভাবনা রয়েছে, এটার ভবিষ্যৎ রয়েছে। আর এটার বাংলাদেশে, আমাদের মতো বাংলাদেশে এটার ইমপ্রুভ করাও কিন্তু অনেক সম্ভব। চিকিৎসা খাতে বছরের পর বছর ডেভেলপ হচ্ছে, নতুন ইনভেস্টমেন্ট করার সুযোগ তৈরি হচ্ছে, নতুন টেকনোলজি আসছে। তো নতুন টেকনোলজি আসলে নতুন টেকনোলজি ইনক্লুড করে নতুন বিজনেস, নতুনভাবে মানুষ সেবা করা যাচ্ছে, নতুনভাবে ইনকামের পথ আরও সুগম হচ্ছে। তৃতীয় বিজনেস আইডিয়াটা হচ্ছে এগ্রিকালচার রিলেটেড অথবা কৃষি বিষয়ক বিজনেস। কৃষি রিলেটেড আপনি যে কোনো বিজনেস করতে পারেন, এখান থেকে ভালো কিছু করা সম্ভব। শুধুমাত্র বাংলাদেশ নয়, সারা বিশ্বে কৃষি নির্ভর বিজনেসের কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে।
বর্তমানেও রয়েছে, প্লাস ভবিষ্যতেও এটা চাহিদা আরও বৃদ্ধি পাবে। তো কৃষি নির্ভর বিজনেসে আপনি কিভাবে ভালো করবেন? আমরা আমাদের বাবা চাচারা বা দাদারা যে ধরনের বিজনেস, যে ধরনের কৃষিকাজ করেছে সে ধরনের কৃষিকাজ করলে কিন্তু আমরা ভালো কিছু করতে পারবো না। আমাদের আরও অ্যাডভান্স কিছু ভাবতে হবে। কৃষিতে আধুনিক প্রযুক্তির ব্যবহার করতে পারি, তারপরে কৃষিতে যেই ফসল পাবো সেটাকে আমরা প্রসেসিং করে অন্যভাবে মার্কেটিং করতে পারি। যেমন কথার কথা বলা যায় যে আমরা আখ আখ চাষ করলাম, আখ চাষ করে আখ যদি বিক্রি করি সেখান থেকে কিন্তু আমরা পর্যাপ্ত টাকা পাবো না। যদি আমরা আখটাকে প্রসেসিং করে চিনি অথবা গুড় করে সেটাকে মার্কেটিং বিক্রি বিক্রি করি সেক্ষেত্রে কিন্তু আমরা বেশি টাকা পাবো। এখন তো দেখা যায় যে একই জমিতে অনেকেই তিনটা ফসল করছে, একই পুকুরে মানুষ অনেকভাবে লাভবান হচ্ছে। একে তো মাছ চাষ করছে, মুরগি চাষ করছে, আবার সে মাছের হ্যাচারি অথবা মাছ চাষ করা পুকুরের পানিটা রয়েছে সেই পানি ফসলের জমিতে দিয়ে প্রাকৃতিকভাবে সেখান থেকে কোনো ধরনের সার ছাড়াই ভালো ফসল উৎপাদন করছে। তারপর চতুর্থ যে বিজনেস আইডিয়া সেটা হচ্ছে শিক্ষা বিষয়ক বিজনেস আইডিয়া, শিক্ষা related, education related business idea. তো শিক্ষা রিলেটেড যে কোনো বিজনেস আসলে অবশ্যই লাভজনক। তো শিক্ষা শিক্ষা বিষয়ক বিজনেস, অনেকে বলতে পারেন যে শিক্ষাকে আবার বিজনেসের সাথে তুলনা করছেন কেন? শিক্ষাকে বিজনেসের সাথে তুলনা করছি না, বরং শিক্ষাকে আপনি অবশ্যই মানবিক সেবা বা সমাজসেবা হিসেবে বিবেচনা করতে পারেন। পাশাপাশি এখান থেকে আপনি তো বিজনেস নিশ্চয়ই করবেন, তাই না? আপনি একটা স্কুল করতে পারেন, এটা তো প্রথম অপশন। দ্বিতীয় আপনি করতে পারেন একটা টেকনিক্যাল ইনস্টিটিউট, যেখানে শুধুমাত্র হাতে কলমে কাজ শেখানো হবে, প্লাস আপনার পড়াশোনাও থাকবে। যেহেতু বাংলাদেশ সরকার দুই হাজার ছাব্বিশ সাল থেকে বলছে তারা পুঁথিগত বা ব্রিটিশ কারিকুলাম রাখবে না, তারা নতুন এক কারিকুলাম আনতে যাচ্ছে যেখানে শুধুমাত্র কাজ শেখানো হবে। IT related institute চালু করা যেতে পারে, যেখানে স্টুডেন্টদেরকে IT related training দেওয়া হবে। IT related ইনস্টিটিউটের পাশাপাশি আমরা চাইলে হেলথ রিলেটেড ইনস্টিটিউট করতে পারি, যেখানে চিকিৎসা শেখানো হবে। আপনার ট্রাভেল এজেন্সি বিজনেস কিভাবে করে এটার উপরে আপনি একটা ইনস্টিটিউট করতে পারেন। তারপরে কিভাবে বিজনেস শুরু করা যায়, বিজনেস স্টার্ট করার উপরে কাউন্সিলিং এর উপরে একটা আপনি ইনস্টিটিউট করতে পারেন। তো যদি যদি আপনি বিজনেস শুরু করতে চান, আমার পরামর্শ থাকবে আমাদের মতো ইউটিউবারদের কথা শুনে আপনি বিজনেস শুরু করবেন না। আপনার যেটা ভালো লাগবে আপনি সেই বিজনেসটাই শুরু করবেন। তো আমি যে চারটা বললাম, এই চারটা থেকে আপনি যে কোনো একটা শুরু করতে পারেন। আশা রাখা যায় যে অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন।